আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা আসছি এই কক্সবাজার থেকে। আমার আম্মুর সমস্যা হচ্ছে এই হাঁটু ব্যথা।
হাঁটু ব্যথার জন্য এসেছি আমি। আর হাঁটতে পারতাম না, নামাজ পড়তে পারতাম পারতাম না, চেয়ারে বসে বসে নামাজ পড়তে হয়। এই জন্য এখন আল্লাহ দিলে সব ব্যথা কমে গেছে।
আমরা আমার আম্মুকে বহু ডাক্তার দেখাইছি, চট্টগ্রাম দেখাইছি, কক্সবাজার দেখাইছি। ওরা বলে যে কি ভালো হবে না, এগুলো সারা জীবন ওষুধ খেয়ে খেয়ে চলতে হবে এরকম বলছে। তা আমি স্যারের ভিডিওগুলো কি দেখি, আম্মুকে বললাম আমি কি স্যারের কাছে নিয়ে যাবো আপনাকে। তা আম্মু বলছে যে দেখি না দেখি এরকম বলছে। তো তারপর আমরা কি এই কই দশ পনেরো দিন কি দেখলাম ভিডিওগুলো, তারপর ভিডিও দেখে আমরা কি এখানে এই আসলাম কক্সবাজার থেকে। তো আমার আম্মুর সমস্যা হচ্ছে কি দুনিয়া হাঁটুতে ব্যথা, এই হাঁটতে পারতো না। আগে চেয়ারে বসে নামাজ পড়তে পারতো, এখন কি সাধারণ মানুষের মতো কি চেয়ার ছাড়া নামাজ পড়তে পারে।
বসে বসে নামাজ, দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে পারি এখন।
আজকে আমরা ট্রিটমেন্ট নিয়েছি, পনেরো দিন হয়েছে। আমার আম্মু আলহামদুলিল্লাহ অনেক সুস্থ এখন।